বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ আলী আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন। সম্মানিত আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম গেদুবলি চাচা আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন। আরে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ হাবিলুদ্দিন সাহেব, স্বত্বাধিকারী মেসার্স সততা ব্রিক্স 2। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ বখতিয়ার হোসেন, স্বত্বাধিকারী মেসার্স সততা ব্রিক্স। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ গোলাম হোসেন, স্বত্বাধিকারী মেসার্স আদর্শ ব্রিক্স। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মুমিনুর রহমান, স্বত্বাধিকারী রূপসী বাংলা এগ্রো সায়েন্স লিমিটেড। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ জামাল উদ্দিন, সমাজসেবক, দক্ষিণ কুশা, পূর্ব নাসিরপুর। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ সোহেল রানা সোহে, সমাজসেবক, দক্ষিণ কুশা, পূর্ব নাসিরপুর। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন মন্টু, সমাজসেবক, দক্ষিণ কুশা, পূর্ব নাসিরপুর। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল জলিল, সমাজসেবক, দক্ষিণ কুশা, পূর্ব নাসিরপুর। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন হাবিবুর রহমান হীরা, সমাজ পরিচালক, জামালপুর ডেডরা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাবা মোহাম্মদ সাইদা বেগম সোমাবা, সাধারণ সম্পাদিকা, জামালপুর জেলা মহিলা দল।
যারা ভাঙ্গা বিল্ডিং করে আশ্রয় নিছেন ওই ঘরটা ঝুঁকিপূর্ণ। যারা বিল্ডিং করে বলে আশ্রয় নিছেন ভাঙ্গা, ওইটা ঝুঁকিপূর্ণ ঘর, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কেউ ওই বিল্ডিং এর মধ্যে থাকবেন না। মহিলা যারা ঘরের ভিতরে আছেন তারা পশ্চিম এবং দক্ষিণ দিকের পিছনে চলে যান, ওই সাথে জায়গা অনেক খালি আছে, ওই ঘরটা ঝুঁকিপূর্ণ। সম্মানিত দর্শক শ্রোতা, দুর্বার সাংস্কৃতিক সংঘের উদ্যোগে এখন চলছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলা। সন্ধ্যা 7 ঘটিকা হতে সন্ধ্যা 7 ঘটিকা হইতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান সঙ্গীত পরিবেশন করবেন জামালপুরের লোকসঙ্গীতের দল জাহাজির গান, জাহাজির গান। এবং রাত্রি 9 ঘটিকা হতে সঙ্গীত পরিবেশন করবেন জামালপুরের আরেক সুনামধন্য সঙ্গীত শিল্পী দল এনজি ব্র্যান্ড। তারপরেই আকর্ষণীয় রেফেল ড্র। উক্ত রেফেল ড্রয়ের প্রত্যেকটি টিকিটের মূল্য মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। উক্ত রেফেল ড্রয়ের প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় ফ্রিজ সহ আরো আকর্ষণীয় 30টি পুরস্কার। সম্মানিত দর্শক, এখন আপনাদের মাঝে লাঠিবাড়ি খেলা।